প্রেম বড় মধুর, কভু কাছে কভু সে দূর। সব প্রেমের আলটিমেট পরিণতি শুধুই কি হয় বিয়ে, একসঙ্গে থাকা, নাকি কখনো চূড়ান্ত অবস্থা যেখানে নিঃশেষ হয়ে যায় প্রেমিক প্রেমিকা? এ প্রেমের কোনো পরিণতি নেই, এ প্রেমের কোনো ভবিষ্যৎ নেই। তাই মৃত্যুকে বরণ করে নিল প্রেমিক যুগল। ঝাড়গ্রামের ১ নম্বর ওয়ার্ড শিরিষচক এলাকা থেকে উদ্ধার যুগলের মৃতদেহ। ঘরের অ্যাসবেস্টার ভেঙে পুলিশকে ঢুকতে হলো। ভেতরে বিছানায় মৃত অবস্থায় অপর্ণা সাউ, মুখ থেকে গ্যাজলা বেরোচ্ছে, সিলিং থেকে ঝুলছে পিন্টু ঘড়ই। এটাই প্রেমের অন্তিম পরিণতি। চাঞ্চল্য এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে, ময়না তদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পিন্টু অপর্ণা সম্পর্কে জামাই বৌদি। পিন্টুর বাড়ি কলকাতায়, কিন্তু বিয়ের কয়েক বছর পর কাজের খোঁজে ঝাড়গ্রামে আসে। এখানে ড্রাইভারি করে, বাড়ি ভাড়া নেয় শ্বশুরবাড়ির অদূরে শিরিষচক এলাকায়। পাশেই রাধানগর এলাকায় শ্বশুরবাড়ি। সেখানে শ্যালকের বউয়ের সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে। বিষয়টা জানাজানি হয়। পিন্টুর বাড়িওয়ালা অপর্ণাকে আসতে মানা করে। গতকাল বাড়িওয়ালা বাড়িতে না থাকায় পিন্টু অপর্ণাকে ডেকে নেয়। তারপর চরম সিদ্ধান্ত। আজ সকালে বেলা বাড়লেও ডাকাডাকিতে সাড়া মেলেনি। তারপর এই কাণ্ড। তদন্তে ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশ খতিয়ে দেখছে এর পেছনে অন্য কেউ আছে কিনা। কিন্তু এই মর্মান্তিক পরিণতি পুজোর আগে চোখে জল আনছে অনেকেরই। একসঙ্গে থাকা হলো না, একসঙ্গে বাঁচা গেল না, তাই একসঙ্গে মৃত্যু। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আপনার?
আপনার
কখন দেখলেন আপনারা?
আমি দেখেছি এই 10টার দিকে, 9টা 9:30টার দিকে।
হ্যাঁ। ওরা কি দুজনেই থাকতো?
দুজন থাকতো না, মেয়েটা যখন তখন এসতো, দিয়ে আমরা তো জানতাম না যে ওনার কেউ হয় কি কিছু আত্মীয় স্বজন, এসব তো কিছুই জানি না।
হ্যাঁ।
দিয়ে ওরা রোজ এসতো, আমি বলতাম, জিজ্ঞেস করতো। তারপরে ছেলেটা তো আগে রোজ থাকতো, দিয়ে চলে যেত। দিয়ে মাসের মধ্যে একবার এসতো, দিয়ে থাকতে আবার চলে যেত। দিয়ে ওই কালকে তো আমরা ছিলাম নি, চলে গেছিলাম মেয়ের ঘর, মেয়ের ঘরে ঝামেলা বলে শ্বশুরের ঘর বাড়িতে, দিয়ে ওইখানে ঝামেলা হতে আমরা চলে গেছি সব। দুটি ছেলে আমার ছিল, দুটি ছেলে ছিল, দিয়ে ওদের কি হচ্ছে না হচ্ছে আমার দুটি ছেলে জানে, কিন্তু আমরা জানি না। আমি আজকে 10টার সময় যখন বলছি খুলছে না কেন, এমনিতে আমাকে কোনো সময় বলতো, বলছে বৌদি আর দরজাটা আমাকে একটু শব্দ দিবি আমি যদি ঘুমিয়ে যাই। তখন আমি ওকে শব্দ দিচ্ছি, তখন আমাদের বাপকে বলেছি যে এটা শব্দ কেন খুলছে না গো, দরজাটা কেন খুলছে না। তারপরে নিচ থেকে উঁকি মেরে দেখছি ঝুলে রয়েছে।
কোনো সমস্যা ছিল কি ওদের মধ্যে?
ওদের মধ্যে কি সমস্যা ছিল আমি সেটা জানি না।
সেটা কি এখানে একলাই থাকতো?
হ্যাঁ, ছেলেটা বেশিরভাগ একাই থাকতো।
কি নাম ছেলেটা?
ছেলেটা পিন্টু।
পিন্টু কি?
হ্যাঁ, পিন্টু সাউ। ঘোড়ায়।
কোথায় বাড়ি, কোথায় এর?
বেহালা।
ও এখানে কিসের জন্য থাকতো?
ও এখানে ভাড়া থাকতো।
এমনি কি কাজ?
ড্রাইভারি করতো, ড্রাইভারি। ঝাড়গ্রামেও গাড়ি চালাতো।
কতদিন ধরে এখানে?
এটা হয়ে গেল 4 বছর।
এই মেয়েটা কি 4 বছর ধরেই আসা যাবো?
ওর মেয়েটার সঙ্গে 10 বছর না কত বছর ওটা বলতে পারবো না।
পুলিশ কখন এসছে? আপনারাই খবর দেন?
পুলিশ, এই পুলিশ কটার দিকে এসছে? এই 10টার দিকে।
কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ, শাবনাম বিবি।
আপনার নাম?
আমার নাম শেখ জামশেদ।
কখন দেখতে পাও তোমরা?
স্যার, আমি 10টার দিকে দেখতে পাই।
কি হয়েছে কি?
কি হয়েছে ঠিক স্যার বলতে পারবো না, আমি তো কাল ছিলাম না। কালকে আমার মেয়ে ডিপো এই ছিল, আমি মেদিনীপুর মেয়েকে আনতে রাত 10টার দিয়ে এসে দেখে ও পরশু দিন এসেছিলো, মাসে দুবার আসতো থাকতো।
হুম
দিয়ে ওনার একটা শালার বউ আর কি, এর আগে এসেছিলো, আমি বাধা দিয়েছিলাম যে এরকমভাবে আসবে না।
হুম হুম।
দিয়ে কালকে আমি না থাকার জন্য এসেছিলো কখন আমি জানি না। দিয়ে আমার আধার পর আমার ছেলে বলছিলো বাবা এরকম এসেছিলো, দিয়ে বলছে হয়তো দুজনে মারপিটও হয়েছে। আমি তো জানি না স্যার, ছেলে মেয়ে মহিলা ছিল, আমি তাহলে হয়তো চলে গেছে। দিয়ে সকালবেলা আমি যখন দোকান চলে যাই, দোকান থেকে এসে আমার শরীর খারাপ হয়ে বাড়ি চলে আসে, মানে বাইরে বসছিলাম, দিয়ে দেখছি ও বেরাচ্ছে না কেন, তো থাকে না তো উঠে যায়। দিয়ে দরজা ছেলে বলছে আওয়াজ দে না, তোর কাকু ডাক, কাকু কাকু বলে ডাকছে, আওয়াজ দিচ্ছে না। তখন আমরা অত দরজা ই করছে, আওয়াজ দিচ্ছে না। তারপরে মানে আমার মিসেস হুলকে দেখে নিচ থেকে দিয়ে পাগুলো দেখা যাচ্ছে। দিয়ে তখন আমার পাশের ক্লাব আছে, ক্লাবের ছেলেকে আমি ফোন করলাম যে এই এই ঘটনা হয়েছে। তখন ক্লাব থেকে স্যারকে ফোন করে তারপর আমি আবার যাকে একে তাকে যাকে কথা করে ড্রাইভিং করতো স্যার, আগে ঝাড়গ্রামে ড্রাইভিং করতো, ঝাড়গ্রামে থাকতো, এইখানে থাকতো।
মানে এ কি করতো কি সেটা?
দিয়ে মাস 6 7 মাস হবে এরকম কলকাতায় চলে যায়। কলকাতা থেকে আসতো মাসে একবার বা দুবার আসতো। দিয়ে পরশু দিন এসেছিলো।
কোথাকার বাসিন্দা এ?
বাসিন্দা কলকাতায় ঠিক আমি হয়তো ওনার শ্বশুরবাড়ি আমাদের রাধানগরে, বেহালা না কোথায় বাড়ি, মানে অরিজিনাল বাড়ি, আর শ্বশুর বাড়ি আমাদের রাধানগরে।
মানে ও কি ওই মহিলা যে ছিলেন ওনার সঙ্গে, ওই মহিলা কেউ হয় কি?
হ্যাঁ, ওনার শালার বউ।
মূলত কি এই বিবাদের জেরে কি, না নিজেদের সম্পর্কের জেরেই?
না, ওটা তো ঠিক বলতে সম্পর্ক ছিল নিশ্চয়, নাহলে মহিলা আসবে কেন? ওদের দুজনের মধ্যে সঙ্গে এর আগে একবার এসেছিলো, আমি বাধা দিলাম। তারপরে কালকে আমরা নাই আবার হয়তো ফোন করে ডেকেছেও যে কেউ নেই হয়তো আসো। এবার ছোটো বাচ্চা ছেলে ছিল, দিয়ে ওদের মধ্যে কী মারপিট ও ঝামেলা হয়েছে, দিয়ে তারপরে কী ঘটনা ঘটছে স্যার জানি না।
বাচ্চাটা কি এখানে ছিল?
আমার ছেলে ছিল এখানে, ওই যে ছেলেটা, বাচ্চা ছেলেটা।
কি নাম আপনার?
আমার নাম শেখ জামশেদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।